একটা সুন্দর একটা নদী ছিল, সেই নদীতে ছিল কিছু হাঁস। সে হাঁস যখন বাড়ির দিকে ফিরতো তখন এই সেখানে ছিল একটা শাকচুন্নি। সেই শাকচুন্নিটি সে হাঁসগুলিকে কিভাবে মারতো তোমরা একটু দেখো, তারপর বুঝতে পারবে। সেই শাকচুন্নিটি হাতে ছিল একটা ধনুষ, সেই ধনুষটা দিয়ে সে হাঁসগুলিকে সে মারার চেষ্টা করতো। সে মায়াবী শাকচুন্নি ছিল, তার মায়াবী শক্তি দিয়ে সেই ধনুষ দিয়ে সেই সে হাঁসগুলিকে কিভাবে মারতো তোমরা একটু দেখো তার কাহিনী, কিভাবে সে হাঁসগুলিকে সে মারতো, মেরে মেরে সে খেত। সে নদী থেকে সে হাঁসগুলি যখন বাড়ি ফিরতো তখনই সে শাকচুন্নি সে বসে থাকতো, দাঁড়িয়ে থাকতো সেখানে। তখন তখন সে শাকচুন্নিটি হাঁসগুলিকে কিভাবে মারতো তোমরা একটু দেখো। তার সে পরিকল্পনা করে সে মায়াবী শক্তি দিয়ে হাঁসগুলিকে মেরে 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 রাখতো। তারপর সে শাকচুন্নিটি রাত্রিবেলা হলে সে হাঁসগুলিকে খেত। তার প্রচণ্ড শক্তিশালী মায়াবী শক্তি দিয়ে সেই হাঁসগুলিকে মারতো আর মারতো। সে মায়াবী শাকচুন্নি ছিল, সেই শাকচুন্নিটি সেই হাঁসগুলিকে সুন্দর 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 ফুলের মতো হাঁসগুলিকে কিভাবে মারতো তোমরা একটু দেখো। তার সে সুন্দর সুন্দর সে হাঁসগুলিকে মেরে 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 রাখতো আর রাখতো আর খেত আর খেত। সে শাকচুন্নি খুবই ভয়ানক শাকচুন্নি ছিল। সেই শাকচুন্নিটি রোজ এমন করতে করতো, যতগুলি হাঁস যেত কিছু হাঁস যেত, কিছু হাঁসকে মিশে মেরে রাখে দিত। সে ভয়ানক শাকচুন্নি ছিল। সেই শাকচুন্নিটি সে রোজ এমন করতো, কিন্তু কোনো সেখানে কোনো তান্ত্রিক ছিল না, তার জন্য সেই শাকচুন্নিটি এভাবে হাঁসগুলিকে মেরে মেরে খেত। যদি সেখানে সে তান্ত্রিক থাকতো তাহলে এমন হতো না, কিন্তু সে তারপরেও সে সেখান থেকে যায়নি। রোজ সে সেখানে দাঁড়িয়ে থাকতো আর শাকচুন্নিটি শাকচুন্নিটি সে হাঁসগুলিকে রোজ এমন করে করে মারতো আর মারতো আর খেত আর খেত। সে শাকচুন্নি খুবই শাকচুন্নি ভয়ানক শাকচুন্নি ছিল। সে রোজ এমন করে করে এমন করে করে মেরে মেরে খেত হাঁসগুলিকে, হাঁসগুলিকে মেরে মেরে খেত।